আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের অনেক দিনের একটি পুরনো ভিডিও আমি রিভিউ দেব। অনেক দিন যাবতই আমি এটির ভিডিও করে এসেছি। ফাইনালি এটির লুকটি আজ দেখাবো। এটি রমজানের প্রায় 13 রমজানের সময় 2024 সালে, এবছরেরই আমি কিছু কাঁচা হলুদই মাটিতে দিয়েছিলাম। আমার খুবই ভালো লাগে হলুদ পাতার সুগন্ধিটি, তাই দেখছিলাম আমি দেওয়ার পরে মাটিতে এটির ডগাগুলো ওঠে কিনা। এখন প্রায় এপ্রিলের মধ্যেই, এপ্রিলের মাঝেই কিছু কিছু ডগা উঠেছিল এই বাস্কেটে, কিন্তু আমি আরেকটি বাকেটে, একটি তরিজ বাকেটে কয়েকটি হলুদ দিয়েছিলাম, ওটাতে কিন্তু খুব দ্রুতই এসেছিল। সেদিনেরই ভিডিও, অনেকখানি বড় হয়েছে, কিন্তু ওই বাস্কেটটিতে ছোট ছোট ডগা একটু একটু এসেছে, দেখতেই পেরেছেন আপনারা। অনেক দিন সময় লেগেছে আমার এই হলুদের ডগাগুলো জন্মাতে। ফাইনালি প্রায় 20-25 দিন পর এই ডগাগুলো বড় হয়ে উঠেছে, দেখতেই পারছেন বাস্কেটের ডগাগুলো বড় হয়ে এসেছে। আমার কষ্টটা সার্থক হয়েছে। আমি হলুদের ডগাগুলো অনেক কষ্ট করে যত্ন নিয়ে তুলতে পেরেছি, নষ্ট হয়ে যায়নি। আর বাকেটের ডগাগুলো দেখতেই পাচ্ছেন হলুদের অনেকখানি বড় হয়েছে, মাশাআল্লাহ। শেষ পর্যন্ত আমার কষ্টটি সার্থক হলো, আমি এটি তুলতে পেরেছি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করবেন। খোদা হাফেজ।